আসসালামু আলাইকুম, ফোন হাট থেকে মেহেদি। আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য শুক্রবারের জন্য স্পেশাল একটা অফার নিয়ে। আর আজকে আমাদের কাছে কালেকশন আছে একদম ফ্ল্যাগশিপ সিরিজের অ্যান্ড্রয়েডের মধ্যে স্যামসাং এবং হচ্ছে আইফোনের। আর এর ফাঁকে কিছু অফারের জন্য প্রোডাক্ট আছে স্পেশাল। ইনশাল্লাহ অল্প কিছু কালেকশন নিয়ে আসছি যারা শুক্রবারে যারা নেবেন। ফার্স্টে আপনাদেরকে গিফট আইটেমটা দেখাই দেই। শুক্রবার যারা কালকে কিনবেন তাদের জন্য প্রতিটা ফোনের সাথে এক একটা করে গিফট আছে আজকে স্যামসাং আর আইফোন যারা কিনবেন তাদের জন্য। আর অন্য ফোনের সাথে কিন্তু গিফট নাই। এই দুটো ব্র্যান্ডের প্রোডাক্ট যে যেই প্রোডাক্টে কিনে এটার সাথে একটা করে ইয়ারবাডস গিফট পাবেন। খুবই সুন্দর একটা ইয়ারবাডস। আর চমৎকার কিছু অফার থাকবে। S21 ultra মাত্র 25,000 টাকায়। আরও আছে চমক, এই যে কার্ভ ডিসপ্লের ফোন মাত্র 18,000 টাকায়, ইনফিনিক্সের অফিসিয়াল মাল। এরপর হচ্ছে গিয়ে আপনার 9,000 টাকার ফোন, এই যে ধামাকা 9,000 টাকা, বক্স চার্জার সহ, একবার ইনটেক চার্জার আছে। এরকম কিছু কালেকশন আছে, পেয়ে যাবেন। তো আমরা ভিডিও শুরু করে দিই। আর আমাদের লোকেশন যমুনা ফিউচার পার্ক, লেফটে 4, ফোন হাট। আসলে আপনারা আমাদের থেকে আপনাদের পছন্দের ডিভাইসগুলো নিতে পারবেন। তো ফার্স্টে আপনাদেরকে আইফোন দেখাই দিই। আইফোন হচ্ছে 16 প্লাস, এই যে একদম আগুন আগুন, 100% অথেন্টিক এবং ফুললি ফ্রেশ কন্ডিশন, 107 বার চার্জিং টাইম, 92,000 টাকা মার্কেটে সর্বনিম্ন রেট। আজকে রেট দিব 91,500, চ্যালেঞ্জ রেট দিলাম, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন। এরপরে চলে যাবো হচ্ছে 14 প্রো ম্যাক্স, একবারে আগুন রেট দিব, আগুন, 100% অথেন্টিক আছে, বক্স সহ, কোনো ধরনের খোলা ফিটিং নাই, 100% অথেন্টিক, 256 GB, 14 pro max. Rate থাকবে কত আজকে? রেট কত দিব কন? একবার আগুন রেট, সিঙ্গাপুর ভেরিয়েন্টের আগুন রেট দিয়ে দেবো। মার্কেটে 93-94 চলে, এটা 91,500, 92 না, 91,500 টাকা, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন কালকের জন্য যারা নেবেন। এরপর হচ্ছে 12 প্রো ম্যাক্স, একদম আখিরি একটা অফার দিয়ে দেবো, 50,000 টাকা 12 প্রো ম্যাক্স, 50 বক্স সহ 128 জিবি, আপনারা অবশ্যই নিতে পারবেন, এক পিস প্রোডাক্ট আছে। এরপর হচ্ছে 12 প্রো, এই যে আগুন প্রোডাক্ট 12 প্রো, 256, 128, 512, যার যেটা লাগে নিতে পারবেন। 12 প্রো আমাদের কাছে আছে, একটা ইয়ারবাড সহ, কালকের অফার, শুক্রবারে যারা নেবেন, কালকে যারা নেবেন 128 জিবি 12 প্রো রেট থাকবে হচ্ছে গিয়া 43,000 টাকা 128, আর হচ্ছে 256 পড়বো 46,000 টাকা, আর 48,500 পড়বো 512 জিবি 12 প্রো যারা নিতে চাচ্ছেন। এরপর হচ্ছে গিয়া আইফোন 12, এই যে আগুন রেট মাত্র 35,000 টাকা, 100 মানে 128 জিবি আর কি স্টোরেজ, ব্যাটারি পড়বে হচ্ছে 88-90-র মধ্যে, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, ভালো চমক রেট থাকবে, চমক। এরপর হচ্ছে গিয়া আপনার সারা বাংলাদেশের মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দেবো, আইফোন 13 প্রো এক পিস প্রোডাক্ট আছে, 55,000 টাকা দাম, একদম আগুন, সাথে একটা ইয়ারবাড সহ, কালকের জন্য যারা শুক্রবারে নেবেন। এরপরে কিন্তু কান্দাকাটি করলেও পাবেন না ইনশাল্লাহ। এরপরে চলে যায় আইফোন 15 বক্স সহ অথেন্টিক মাল, 100% অথেন্টিক, যেভাবে ইচ্ছা মানে চেক করে নিতে পারবেন। ব্যাটারি হচ্ছে 90, খুবই সুন্দর এবং 100%ই অরিজিনাল বক্স, সম্পূর্ণ সবকিছু আছে। আজকে রেট থাকবে মার্কেটে আপনার 73-74 হাজার টাকা চলে, আজকে রেট থাকবে মাত্র 72,000 টাকা, 72,000 টাকা, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আইফোন 15 128 জিবি। তারপর হচ্ছে আইফোন 13 128 জিবি বক্স সহ 46,000 টাকা, সাথে একটা ইয়ারবাড সহ, কালকে শুক্রবারের জন্য, ঠিক আছে। তারপরে চলে যাবো চলে আইফোন 12 বক্স সহ 36,000 টাকায়, 36,000 টাকায় বক্স সহ, A class condition, battery 85 থেকে 90-র মধ্যে থাকবে ইনশাল্লাহ, একটা সাথে ইয়ারবাড সহ পেয়ে যাবেন। এরপর চলে যাবো হচ্ছে আইফোন 13 আছে 128 জিবি, আপনারা যারা নিতে চান আইফোন 13 128 জিবি রেট পড়বে হচ্ছে 45,000 টাকা, সাথে একটা ইয়ারবাড সহ। এরপর হচ্ছে আইফোন 14 দুটা কালার আছে, আইফোন 14-এর দুইটা কালার খুবই সুন্দর, 100% authentic, fully fresh condition. Eid offer campaign দিয়ে দেবো আজকে, কালকে যারা নিবেন মাত্র 55,000 টাকায়, মাত্র 55,000 টাকায় একটা সাথে ইয়ারবাড সহ শুক্রবারের জন্য। পরে কিন্তু 56-57 হাজার টাকা রেট হবে। আইফোন 11 128 জিবি রেট থাকবে মাত্র 29,500 টাকায়, মাত্র 29,500 128 জিবি, সাথে একটা ইয়ারবাড সহ শুক্রবারের স্পেশাল অফার। এরপরে চলে যাবো হচ্ছে স্যামসাং S20 সিরিজের যেগুলো আছে দেখাই দেবো। এর আগে আরেকটা চমৎকার ফোন দেখাই দিচ্ছি আপনাদেরকে, অনেকেই আমার কাছে চাচ্ছিলেন, এই যে মাখন, একবারে 2025 সালের একটা সেরা ফোন, কনফিগার কিন্তু অস্থির লেভেলের, 100%ই ফ্রেশ কন্ডিশন, মানে জাস্ট হচ্ছে প্রোডাক্টটা আনবক্সিং করা এরকম একটা কন্ডিশন। 12 GB RAM 256 GB, Vivo X200, এটা অনেকেই চাচ্ছিলেন। আর এটার কনফিগার অনেক সুন্দর, গ্লোবাল ভেরিয়েন্টের যেটা 1,40,000 টাকা দাম, আমাদের কাছ থেকে রেট পাবেন মাত্র 72,000 টাকা, মাত্র 72,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। চমৎকার, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এরপরে চলে যাবো হচ্ছে আপনাদেরকে একটা অফার প্রাইস দিয়ে দেই। এই যে S21 Ultra 12 GB 256 GB with box সহ 26,000 টাকা পাওয়া যাবেন, মাত্র 26,000 টাকা S21 Ultra। এই যে এটাতে একটা গ্রিন লাইন আছে, তাছাড়া কোনো ধরনের সমস্যা নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এই যে গ্রিন লাইন একটা আছে, এটা ওপেন হচ্ছে বা চার্জ নাই। এই দেখেন কন্ডিশন একেবারে ফুললি বক্স কন্ডিশন। তো যারা নিতে চান মাত্র 26,000 টাকায় 12 128। এরপরে S21 Ultra আরেকটা আছে, এটা ভিডিও শেষে দিব ইনশাল্লাহ, এটাও একবার অফার প্রাইস থাকবে। এই যে S24 Ultra দেখাই দিচ্ছি, 100%ই fresh condition, 100% fresh condition, special edition 512 GB। আজকের রেট থাকবে একদম মাথা নষ্ট, মার্কেট চ্যালেঞ্জ রেট 87,000 টাকা, 87,000 টাকা 512 জিবি S24 Ultra, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম ইনশাল্লাহ। অথেন্টিক ডিভাইস, খোলা ফিটিং না, এবং কন্ডিশন ফুললি ফ্রেশ, সাথে কিন্তু একটা ইয়ারবাড সহ পাবেন, এই যে ইয়ারবাড সহ পেয়ে যাবেন 87-এ। এরপর চলে যাচ্ছে 3 4 আল্ট্রার 256 জিবি, ইনশাল্লাহ অথেন্টিক ডিভাইস। এই যে মার্কেটে এখন কিছু প্রোডাক্ট বিক্রি করতেছে ইনটেক মাল, এগুলো হয়তো অবশ্যই আপনারা জানেন একটু রেট কম। এগুলো হচ্ছে অ্যাক্টিভ ডিভাইস ইনটেক করে বিক্রি করতেছে, মানে টোটালি ইনঅ্যাক্টিভ না। আপনার S24 Ultra 1 বছর 1.5 বছর আগের প্রোডাক্ট, এখন তো কোনো কোম্পানি বানাচ্ছে না, বাট আপনারা অনেকে এগুলো বিভিন্ন জায়গায় কম বেচতেছে, এটা না, অথেন্টিক মাল নেবেন। এই যে 100% অথেন্টিক মালের কন্ডিশন দেখেন, একবার চক চকা, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ, 100% অথেন্টিক এই প্রোডাক্টটা।
আজকে রেট থাকবে, এর আগে দিয়েছিলাম 83,500 টাকা, আজকে রেট থাকবে 82,500 টাকা শুধু শুক্রবারের জন্য। আর পরের দিন কিন্তু শনিবার থেকে 83,500 টাকা রেট থাকবে। আপনাদের পছন্দ হলে পারেন, সাথে একটা ইয়ারবাড সহ 82,500, সাথে একটা ইয়ারবাড সহ। এটা কিন্তু শুক্রবারের জন্য স্পেশাল অফার। S23 ultra, এই যে S23 ultra চমৎকার কালেকশন আছে, কালার দেখছেন একবারে চকচকা গ্রিন কালার, খুবই সুন্দর কন্ডিশন আছে, অনেকটাই ভালো কন্ডিশন। আজকে রেট থাকবে 65,000 টাকা আর হলো 68,000 টাকা S23 ultra. এখানে দুইটা প্রোডাক্ট, এই প্রোডাক্টের স্ক্রিনে হালকা একটু হয়তো ক্যামেরাতে বোঝা যাবে না, এতটুকু স্ক্র্যাচের জন্য 65, আর এটা হলো 68,000 টাকা, সাথে একটা ইয়ারবাড শো থাকবে, তাও আবার শুক্রবারের জন্য এই অফারটা পেয়ে যাচ্ছেন S23 ultra. এরপর হচ্ছে কি আপনার স্যামসাং এর A56 একটা প্রোডাক্ট, এই যে বাংলাদেশের অফিসিয়াল প্রোডাক্ট, এটা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে, অ্যাক্টিভ হয়েছে এক মাস সামথিং হয়েছে প্রোডাক্টটা, টোটাল হয়তো সর্বোচ্চ 15 থেকে 20 দিনের মতো ইউজ হয়েছে প্রোডাক্টটা, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, 100% ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 43,500 টাকায় অফার প্রাইস, মাত্র 43,500, অফিসিয়াল ওয়ারেন্টি প্রোডাক্ট 8/256, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন এটা। এরপরে S23, যেটা হচ্ছে গিয়া physical dual SIM with box, 100% authentic box পেয়ে যাবেন এবং ফুললি ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে মাত্র 48,000 টাকায়, 48,000 টাকায় 256 জিবি বক্স সহ এবং সাথে একটা ইয়ারবাড সহ। এরপর হচ্ছে S23 এখানে আছে, এটা হচ্ছে গিয়া রেট থাকবে হলো গা 45,000 টাকা, মাত্র 45,000 টাকায় পেয়ে যাচ্ছেন S23 256 GB, চমৎকার একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে শুধু শুক্রবারের জন্য। এরপর হলো গিয়ে আপনার এই যে একটা প্রোডাক্ট দেখাই দিব এখানে, এই যে S23 plus, এই যে S24 plus, এটা সরি 12/256 S24 plus, fully fresh condition. আজকে রেট থাকবে মাত্র 65,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ 12/256। এরপর হচ্ছে গিয়া S23 plus, চমৎকার একটা প্রোডাক্ট S23 plus, মাত্র 54,000 টাকায়, একদম সারা বাংলাদেশ ছেড়ে দিলাম। অথেন্টিক প্রোডাক্ট, কোনো রিফারবিশ প্রোডাক্ট না, অথেন্টিক প্রোডাক্ট, মাত্র 54,000 টাকায় একটা ইয়ারবাড সহ। এরপর হচ্ছে গিয়া স্যামসাং এর S23 FE, মাত্র 35,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে শুক্রবারের জন্য অফার 35,000 টাকায়। এরপর হচ্ছে গিয়ে S23 2 plus, 8 GB 128 GB, চমৎকার ইউএস এর প্রোডাক্ট, খুবই সুন্দর, একেবারে এ ক্লাস কন্ডিশন, মনে হয় প্যাকেট থেকে জাস্ট হচ্ছে আনবক্সিং করা এরকম প্রোডাক্ট। দাম হলো মাত্র 37,000 টাকা, মাত্র 37,000 টাকায় নিতে পারবেন 128 জিবি এবং 256 জিবি 38,500 টাকা, যার যেটা লাগে নিতে পারবেন, সাথে ইয়ারবাড সহ শুক্রবারের জন্য। এরপর চলে যাবো হচ্ছে কি আপনার S22, আমাদের কাছে 256 128 চমৎকার কালেকশন আছে, একবারে ইউএস এর মাল এবং জাপানি মাল, খুবই সুন্দর, A class condition, fully fresh, কোনো ধরনের স্ক্র্যাচ নাই। 256 34,000 টাকা, 128 জিবি 31,000 টাকা, যার যেটা লাগে নিতে পারবেন শুক্রবারের জন্য অফার, মাত্র একটা ইয়ারবাড সহ, একেবারে রিজনেবল প্রাইস। এরপরে S10 plus, এই যে S10 plus, চমৎকার একটা আউটলুকিং ফোন S10 plus, এটা র্যান্ডম ইউজ করে নিতে পারেন। এটা দাম হলো মাত্র 24,000 টাকায়, সাথে ইয়ারবাড সহ শুক্রবারের জন্য। এরপর হচ্ছে কি আপনার A54 6/128 physical dual সিম আছে। এই যে ফিজিক্যাল ডুয়েল সিম হলো এই যে এটা দাম হলো 24,500, আর এটা হলো 24,000 টাকা, একটা ফিজিক্যাল একটা সিম, A54 6/128, যার যেটা লাগিয়ে নিতে পারে, এটার সাথে একটা ইয়ারবাড সহ। এরপর হচ্ছে স্যামসাং A53, চমৎকার একটা ফোন, 60,000 টাকা দামের ফোন, মাত্র 19,500, মাত্র 19,500 টাকায়। এটা শুক্রবারের জন্য যারা নিবেন, এর সাথে একটা ইয়ারবাড সহ 6/128। এরপর হচ্ছে গিয়ে M15, 18,000 টাকা, 6000 এমবির ব্যাটারি ফিন, চমৎকার ফিজিক্যাল ডুয়েল সিম, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে গিয়ে একটা ইয়ারবাড সহ শুক্রবারের জন্য। এরপর হচ্ছে গিয়ে স্যামসাং A55, একেবারে হট একটা প্রোডাক্ট, একেবারে মনে করেন ইনটেক কন্ডিশন, ইনশাল্লাহ কোনো ধরনের খোলাপিটি নেই, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এটা দাম রাখবো 8/256 34,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। এরপর লেগা স্যামসাং A82, একদম অফার প্রাইস, 855 প্লাস প্রসেসর, চমৎকার একটা রেট থাকবে, একদম পুরো মাখন রেট 19,000 টাকায়। 82 মাত্র 19,000 টাকায় একটা গেমিং ডিভাইস, ক্যামেরার জন্য এবং ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার একটা ইয়ারবাড সহ। এরপরে চলে যাবো হচ্ছে গা স্যামসাং এর একটা প্রোডাক্ট আছে A34, 8 GB 128 GB, দাম হলো মাত্র 21,000 টাকায়। সাথে এটার সাথে একটা স্পেশাল অফার থাকবে, একটা ইয়ারবাডসও থাকবে, একটা চার্জারও থাকবে এটার জন্য, শুধু এটার জন্য এটা রেট থাকবে মাত্র 21,000 টাকায়। এরপরে চলে যাবো হচ্ছে গিয়া এই যে 21,000 টাকায় আরো একটা প্রোডাক্ট A34, এটার সাথে একটা বক্স এবং চার্জার, একটা ইয়ারবাডস সহ। S21 FE, দাম হলো 26,000 টাকায়, 828, ফিজিক্যাল ডুয়েল সিম 5Gটা, একটা ইয়ারবাডস থাকবে। এরপরে বলছিলাম লাস্ট একটা আকর্ষণ, এই যে S21 ultra, 12 GB RAM, 256 GB storage. যারা হচ্ছে ব্লগ ভিডিও বানাবেন তাদের জন্য হলো এই স্পেশাল অফারটা পেয়ে যাচ্ছেন। এটা হলো 12/256 শুধু ডিভাইস 26,000 টাকা। আর এই যে প্রোডাক্টটা দেখেছিলাম 26,000 টাকা, এটা হলো 12/128, এটা হচ্ছে বক্স সহ ফুললি ফ্রেশ কন্ডিশন। যার যেটা লাগে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, একেবারে সুপার অফার 26,000 করে, যার যেটা লাগে। একটা হলো 12/128, একটা 12/256 উইথ বক্স, আর একটা হলো বক্স ছাড়া। এরপরে আরো একটা চমৎকার দেখা দিতেছি ইনফিনিক্সের, এই যে ইনফিনিক্স আগুন আগুন, এই যে ইনফিনিক্সের একটা আগুন আছে, কালকে যারা শুক্রবার নিবেন, এই যে hot 50 pro plus, hot 50 pro plus, এই যে দেখেন 8 GB RAM, 256 GB storage, চমৎকার। কালকে যারা নিবেন, এমনি আমরা 19,000 টাকা বেশি, এটা কালকে রেট 18,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস শুক্রবারের জন্য, পরে কিন্তু আসলে দিব না, শুক্রবারের জন্য ইনফিনিক্সের যারা 18,000 টাকা যারা নিবেন কালকের জন্য, তাদের জন্য হলো এই অফারটা। স্পেশাল আরো একটা অফার আছে আমাদের, যারা হচ্ছে গিয়ে আমাদের এখান থেকে ফোন কিনবেন, আমাদের একটা ক্যাম্পেইন চলতেছে রেফেল ড্রর, আপনার একটা এলইডি টিভি, একটা ফ্রিজ, একটা ইলেকট্রিক কেতলি, এই তিনটা গিফট আমরা আপনাদেরকে দিচ্ছি রেফেল ড্রর মাধ্যমে। আপনারা পেয়ে যাবেন, যে কোনো একটা ফোন কিনেও আপনি এটা উইন হতে পারেন। তিনজন বিজয়ী কাস্টমার তিনটা গিফট পেয়ে যাবে। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের মেহেদি বাবু entertainment Facebook page, YouTube channel এবং টিকটক আইডি ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। বিস্তারিত কিছু জানা থাকে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।